হাই ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। এই দেখো আমাদের গাছে কত আম ধরেছে, আর এটা কিন্তু কাঁচা মিঠে আম। আমাদের খুব ভালো লাগে। তোমরা কারা কারা খেতে চাও এই আম, তো বলো, আমাদের বাড়িতে এসো তোমরা খেতে। আর দেখো, ওই দেখো, দেখো কত আম ধরেছে, ওই ওপরেও কিন্তু অনেকগুলো আছে। আর এগুলো কিন্তু কাঁচা মিঠে আম। তো তোমরা কারা কারা কাঁচা আম মিঠে ভালোবাসো, তো আমাদের বাড়িতে এসো খেতে। আর ওই দেখো ওইখানে একটা ডাল ভেঙে পড়ে গেছে সেদিন, মানে আমের এতই ভরে ভেঙেই পড়ে গেছে ডালটা, কোনো ঝড় বৃষ্টির দরকার পড়েনি, মানে এত আম ধরেছে তোমাদের আর কি বলবো। তো তোমরা এসো আমাদের বাড়ি। দেখো বন্ধুরা, এত বড় গাছ থেকে গাছে না উঠেই কি করে আমরা আম পেড়ে খেতে পারছি। তো নিশ্চয়ই তোমরা এটা ভাবছো কি করে সম্ভব গাছে না উঠে এত বড় গাছে আম পেড়ে খাওয়া। তো আমাদের গাছটা এতই বড়, আমাদের গাছটা এতই বড় যে আমাদের দোতলা ওপর ছাড়িয়ে গেছে। তো আমরা দোতলা থেকেই আম পেড়ে খেতে পারি, আমাদের কিন্তু খুব মজা লাগে। আমি কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে ভিডিও বানাই, এই আমগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাও আমার ভিডিওতে। তো আমার এই জায়গাতে ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো কেমন লাগছে আমাকে এটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের এটাও কমেন্টে জানিয়ে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে পাশে থেকো। তোমাদের জন্য আমি একটা আম ছিঁড়ে আনছি, দাঁড়াও এই আমটা ছিঁড়ি। তো নাও আমাদের কাঁচা মিঠা আম, তোমরা একটু টেস্ট করে বলো কেমন লাগে। অবশ্যই ওখান থেকে টেস্ট করা যায় না, তোমরা আমাদের বাড়িতে এসো আর খেয়ে বলো আমাদের বাড়িতে এসে।